শীতের মরশুম, উৎসবের আবহ, কিন্তু দলীয় কর্মীদের কোনোভাবেই রেস্টে থাকা চলবে না, ঝাঁপিয়ে পড়তে হবে ভোটের ময়দানে। একদিকে এসআইআর চলছে, অনেকের নাম বাদ গিয়েছে, সেই সমস্ত নাম বাদ যাওয়া মানুষদের পাশে থাকার বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে জানিয়ে দিয়েছেন উন্নয়নের পাঁচালি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে ভোটের কাজে।
ভোটের আগে এপারের রাজনীতিতে ওপার বাংলাকে টেনে এনেছে বিজেপি। উন্নয়ন ইস্যুতেই এর মোকাবিলা করতে চাইছে শাসক দল। সেই লক্ষ্যেই শুক্রবার নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, এদিন বৈঠকে দলের সব স্তরের নেতা পদাধিকারীদের ভোট ময়দানে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন অভিষেক। তিনি বলেন, এটা যুদ্ধের সময়, এক মিনিট বিশ্রাম নিলেই বিরোধীরা আক্রমণ করবে, তখন আটকাতে পারবো না, তাই কোনো শিথিলতা নয়। বিরোধীরা কতটা নিচে নামতে পারে দেখেছেন তো। এদিন ভার্চুয়াল বৈঠক থেকে জোড়া কর্মসূচিও ঘোষণা করেন অভিষেক। বাংলার সমর্থনের সংযোগ এবং বাংলার সমর্থনের সংলাপ। ছাব্বিশের পয়লা জানুয়ারি থেকেই শুরু হচ্ছে এই কর্মসূচিগুলি। এই কর্মসূচিগুলির মাধ্যমে রাজ্যের উন্নয়নের পাঁচালি নিয়ে ভোটারদের দুয়ারে দুয়ারে যাবেন দলের নেতাকর্মীরা। প্রচার করা হবে ইনফ্লুয়েন্সারদের মাধ্যমেও।
পঁয়তাল্লিশ দিনের মধ্যে বাংলার আশি হাজার বুথে আবার তৃণমূল কংগ্রেস পরিবার কার্যত বাড়ি বাড়ি পৌঁছে যাবে। যেই ঢালাও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে উন্নয়ন করেছে, সমস্ত বাংলার ভূমিপুত্রের কাছে গিয়ে যাতে এই কেন্দ্রের বৈষম্য, বাঙালি বিরোধিতা, বাংলার বিরোধিতা, এর বিরুদ্ধে লড়াইতে গোটা বাংলাকে এক করার যে কার্যকরী প্রক্রিয়া, তার গাইডলাইন বেঁধে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
শাসক দল যখন উন্নয়ন অস্ত্রে শান দিতে ব্যস্ত, তখন দুর্নীতি নিয়ে তাদের পাল্টা বিঁধছে গেরুয়া শিবির।
উন্নয়নের পাঁচালি বাজিয়ে এখন তৃণমূল কংগ্রেস পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে। ওই পাঁচালি উন্নয়নের পাঁচালি নয়, ওটা চুরির পাঁচালি। কোথায় কোথায় তৃণমূল চুরি করেছে তার হিসেব দেয়া আছে। আমরা ওটাই নোট করে দেখাবো যে ওখানে কোথায় কোথায় কোন নেতা কত কাটমানি খেয়েছে।
শনিবার থেকে শুরু হচ্ছে এসআইআর এর শুনানি পর্ব। তার আগে বাদের খাতায় নাম থাকা প্রত্যেকের পাশে দাঁড়াতে দলের নেতাকর্মীদের নির্দেশ দিলেন অভিষেক। বললেন, যদি কোনো কর্মী মান অভিমান করে বসে থাকেন তাদেরও দলের মূল স্রোতে ফেরাতে হবে। প্রবীর চক্রবর্তীর রিপোর্ট, Zee চব্বিশ ঘণ্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘণ্টা।